মাগুরার শ্রীপুর উপজেলা পরিষদের নবনির্মিত বহুতল ভবন ও হলরুমের উদ্বোধন করা হয়েছে। মাগুরা থেকে আশরাফ হোসেন পল্টুর ভিডিও প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার বিকেলে মাগুরার জেলা প্রশাসক মোহাম্মদ ওহিদুল ইসলাম প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এ ভবন ও হলরুম উদ্বোধন করেন। শ্রীপুর উপজেলার নির্বাহী অফিসার রাখী ব্যানার্জির সভাপতিত্বে এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন স্থানীয় সরকার বিভাগের মাগুরার নির্বাহী প্রকৌশলী আ.ন.ম. ওয়াহুদুজ্জামান, উপজেলা প্রকৌশলী প্রসেনজিৎ চক্রবর্তী সহ বিভিন্ন দপ্তরের সরকারি কর্মকর্তাবৃন্দ। উপজেলা প্রকৌশলীর কার্যালয় সূত্রে জানা যায়, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের ইডিসি প্রকল্পের আওতায় 7 কোটি 29 লাখ 854 টাকা ব্যয়ে চারতলা বিশিষ্ট সম্প্রসারিত প্রশাসনিক ভবন ও হলরুম নির্মাণ করা হয়েছে। একই সাথে প্রায় 1 কোটি 50 লাখ টাকা ব্যয়ে পঞ্চম তলায় প্রশাসনিক ভবনের ঊর্ধ্বমুখী সম্প্রসারণের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হল। এ ভবন উদ্বোধনের আগে জেলা প্রশাসক সবদালপুর ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয়ে জনসচেতনতামূলক মাদক, বাল্যবিবাহ ও আত্মহত্যা বিষয়ক আলোচনা সভায় যোগ দেন। এরপর সবদালপুর ইউনিয়ন ভূমি অফিসের নবনির্মিত ভবনের কাজ পরিদর্শন, বড়ালিদহ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অতিরিক্ত শ্রেণীকক্ষ নির্মাণ কাজ পরিদর্শন সহ বেশ কয়েকটি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন।